চব্বিশ জীবনে প্রেম নাই বিয়ে নাই কি জীবন লাহে লাভ কিলে মারি ফেলা দিলি দে বন্ধু লে তোর মনে এত দুঃখ বন্ধু তোর তো বন্ধু বালপড়া খাওয়া লাগবে এই শালা ওই আবার খাওয়া যায় রে আরে বন্ধু এই বাল পড়া সে বাল পরা লয় এই বাল পড়া এক বাবা দেয় তাহলে বন্ধু তাহলে কি আসলে আমার বিয়ে নি যদি হয় তাহলে চল চল যাই আমার মন মানে এই বিউটি তুমি কি সকালে গোসল করে এসেছো হ্যাঁ আমি তো গোসল গোচল তো এই বিউটি তুমি গোসল করে এসেছো তবু তোমার গাও দিয়ে এত গন্ধ না তুমি পাদ মেরেছো গো কি করে না আমি পাত মেরে নি আমি মাল গাছে ধরে তাল তুমি আমার চ্যাটের বাল কি যা নতুন কাস্টমার তার মানে টাকা কামাই হোক জয় বাবার জয় এ বাল এ আবার কোন আবাল বাবা আমি তোমার ভক্ত দেও না কয়টা বাল ওহে বৎস তোমার কয় মুঠো লাগবে বাল তোমার হাফ বেগে যতটুকু লাগানো আছে বাল প্রত্যেক দিলেই হবে যাতে আমি খাইতে পারি চিরকাল বাবা বাসায় তো মুড়ি নাই তাহলে আর কি আর নিজের বাল নিজেই চিঁড়ি খাই বাবা বাল খায় শেষ করেন না আমাকে একটু দেন আমি ওই দেখা যায় তাল ওরে বাবা বাল আমার বন্ধু কই চ্যাটের বাল কি আপদ বিদায় হয়েছে তোমাকে আমি বিবাহ করিতে চাই তুমি কি আমাকে বিবাহ করিবে কেন নয় জানো কি করে কইলেলাম লা পোলাই তা সদা জীবনে পলাই পাবো না দেখতেছি কোথায় যাচ্ছ জান কাছে কি সারি দেবু আমি খাই দিব আছি আমি তো তোমাকে ছাড়ার জন্য ধরিনি আমি তোমাকেই দিয়ে করব